ভোরবেলা দরজা খুলতেই আমার প্রাক্তন প্রেমিককে দেখে আমি চমকে উঠলাম। বিন্দু শুধু আমার প্রাক্তন প্রেমিক নয়, আমি ওকে দেখে থতমত খেয়ে পড়লাম। বিন্দু তুমি? বিন্দু আমাকে দেখে চোখ বড় বড় করে তাকিয়ে পড়ল। হ্যাঁ আমি। কি ভেবেছিলে এত সহজে তোমাকে ছেড়ে দিব? তোমাকে আমি সেদিনই ছাড়বো যেদিন এই দেহ থেকে আমার প্রাণটা ছেড়ে চলে যাবে। এমন সময় আমি শুনতে পেলাম রুমের ভেতর থেকে আমার শাশুড়ি মা বলল, বৌমা এত সকালে কে এসেছে? উনি সবেমাত্র নামাজ শেষ করে উঠে দাঁড়িয়ে বললেন। আমি কি জবাব দিব বুঝে উঠতে পারছি না। তবুও ছোট করে বিন্দুর উদ্দেশ্যে বললাম, প্লিজ বিন্দু, যা হবার হয়ে গেছে, তুমি দয়া করে এখান থেকে চলে যাও। চলে যাওয়ার জন্য আসিনি, অনেক কষ্টে তোমার ঠিকানা জোগাড় করেছি। আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছি। সেটা এখন কোনোভাবে সম্ভব নয়, আমি এখন আরেকজনের স্ত্রী। আমার কথা শুনে বিন্দু বলল, সেটা অবৈধ স্ত্রী, আইনত তুমি আমার বৈধ স্ত্রী, তাই আমি আজকেই তোমাকে আমার ঘরে নিয়ে যাব। এমন সময় আমার শাশুড়ি হাঁটতে হাঁটতে আমাদের পাশে চলে আসলেন। ওনাকে দেখে আমি ভয় কাঁদতে লাগলাম। বিন্দু ওনাকে সালাম দিল, আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি সালামের জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবা? এত সাত সকালে দরজায় দাঁড়িয়ে কেন কথা বলছো? ভেতরে এসো। আমার শাশুড়ি এসে পড়াতেই আমি আর ওখানে না দাঁড়িয়ে সোজা রুমের দিকে চলে গেলাম। দেখলাম আমার শাশুড়ির কথা মতো বিন্দু রুমে ঢুকে গেল। আমি রুমে এসে খাটের উপর বসে থরথর করে কাঁপছি, না জানি আজ কপালে কি আছে। ঘরে আমার স্বামী মেঘও আছে, সে বাথরুমে গোসল করছে। একটু আগে আমি তাকে বাথরুমে ঢুকিয়ে দিয়ে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিতে গিয়েছিলাম। মেঘ গোসল করে বের হলে কি হবে আল্লাহ জানে। মেঘের সাথে আমার বিয়ে হওয়ার আগের ঘটনা। আমি একদিন স্কুল ফাঁকি দিয়ে বিন্দুর সাথে রাস্তায় হাত ধরে হাঁটছিলাম। আমার পরনে ছিল স্কুল ড্রেস। আমরা প্রায় সময় একজন আর একজনের সাথে দেখা করার জন্য এ রাস্তা দিয়ে আসতাম। এ রাস্তার মাথায় একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, যেখানে বসে আমরা দুজন নাস্তা করতাম। তারপর স্কুল ছুটি হবার সময় হলে আমি আর স্কুলে না গিয়ে বাসায় চলে যেতাম। আমার আর বিন্দুর কঠিন প্রেম ছিল। প্রতিদিনের মতো আজও আমি আর বিন্দু হাত ধরে হাঁটছি। অন্যদিকে আমার বড় ভাই বাবু চৌধুরী রেশমি ভাবিকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলেন এই দিকেরই একটা ক্লিনিকে, যেটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি আমার বড় ভাই বাবু চৌধুরী আর রেশমি ভাবি কখন এদিকে আসতে পারে। আমরা হাঁটতে হাঁটতে ভুল করে ওনাদের সামনে পড়ে যাই। আমার বড় ভাই বাবু চৌধুরী আমাকে স্কুল ফাঁকি দিয়ে একটা ছেলের সাথে হাত ধরে হাঁটতে দেখে সোজা আমার সামনে এসে গালে একটা চড় বসিয়ে দিলেন। তুই স্কুলের নাম দিয়ে এখানে এসে এসব করছিস? আমাকে আগে দু একজন বলেছে, কিন্তু সে কথা আমি বিশ্বাস করিনি। আমি মনে করতাম এই পৃথিবীতে আমার বোনের কথার বাহিরে আর কোনো সত্যি নেই। আজ আমার সেই ধারণাকে তুই ভুল প্রমাণ করে দিলি। এই ছেলে, তোমার বাড়ি কোথায়? বিন্দু কাঁপা কাঁপা গলায় বলল, ভাইয়া আমার বাড়ি হিজলতলি। আমার ভাই এবার তাকে শাসিয়ে বলল, ফার্দার যেন আমার বোনের সাথে আর কখনো না দেখি, যাও এখান থেকে। ভাইয়ার ধমক খেয়ে বিন্দু মাথা নিচু করে চলে গেল। আমি ভয় ভাবিকে জড়িয়ে ধরলাম। ভাইয়া আবার বলল, আজ থেকে ওর কলেজ যাওয়া বন্ধ। ভেবেছিলাম বাবা মা মরা আমার একটা মাত্র বোন, তাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করব, কিন্তু এখন দেখছি সে আমার মুখে চুনকালি মাখবে। ভাইয়ার কথা শুনে আমি কাঁদছিলাম। ভাবি ভাইয়াকে থামিয়ে দিয়ে বলল, প্লিজ রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করো না, চলো বাসায় চলো, বলে আমাকে সহ সাথে নিয়ে বাসায় চলে আসলো। সেদিনের পর থেকে আমাকে রুমের মধ্যে আটকে রেখেছে আমার বড় ভাই। আমার মোবাইল কেড়ে নিয়েছে। বাড়ির কোনো মোবাইল যাতে আমি না পাই সে ব্যবস্থা করে রেখেছে। তাই বিন্দুর সাথে আমার যোগাযোগ সম্পূর্ণ বন্ধ। আমার খাওয়া দাওয়া সব রুমের ভেতর। এভাবেই চলছে এখনকার জীবন। এমন সময় দরজা খোলার শব্দ পেলাম। চোখের জল মুছে দরজার দিকে তাকাতেই দেখলাম ভাবি আমার জন্য প্লেটে করে ভাত আর তরকারি নিয়ে এসেছে। আমি ভাবিকে দেখে চেঁচিয়ে বললাম, আমি বলেছি না যতদিন তোমরা আমাকে এভাবে রুমে আটকে রাখবে ততদিন আমি ভাত খাবো না। ভাবি ভাত আর তরকারির প্লেটটা ওয়ার্ড্রোবের উপর রেখে বলল, বোন তুই তো জানিস তোর ভাই কেমন মানুষ, ওনার কথার বাইরে কখনো যেতে পারি না। আমি তোকে যে একটু সাহায্য করব সে সাহসও আমার নেই। তাই বলছি কি বোন, রাগ করে না খেয়ে থাকলে শরীর খারাপ করবে, দয়া করে খেয়ে নাও। আমি খেতে পারি এক শর্তে। কি শর্তে? তোমার মোবাইলটা আমাকে একটু দাও, আমি বিন্দুকে একটা ফোন করি। আমার কথা শুনে ভাবি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বোন তুই যদি বলিস আমি কলিজাটা বের করে তোর হাতে দিতে পারবো, কিন্তু আমার পক্ষে কোনো অবস্থাতেই তোর হাতে ফোন দেওয়া সম্ভব না, তাহলে আমি ভাতও খাবো না। বলেই আবারও একপাশে শুয়ে পড়লাম। ভাবি যেতে যেতে বলল, ক্ষুধা লাগলে খেয়ে নিস। বলেই উনি রুম থেকে বের হয়ে গেল। রুমে তালা লাগিয়ে দিলেন। এরও কয়েকদিন পরে বিন্দু আমার সাথে যোগাযোগ করার জন্য নানা উপায় খুঁজতে লাগলো। সেদিন সে রাস্তা দিয়ে আসার সময় তার সামনে পড়লো আমার ক্লাসমেট প্রিয়া। প্রিয়া স্কুলে যাচ্ছিল। প্রিয়াকে দেখে বিন্দু বলল, প্রিয়া কেমন আছো? এই তো ভাইয়া ভালো, কিন্তু বেশ কিছুদিন ধরে শিশিরকে স্কুলে দেখছি না কেন ভাইয়া? ওর মোবাইলও বন্ধ পাচ্ছি। আপনার যেহেতু শিশিরের সাথে প্রেম রয়েছে তাহলে নিশ্চয়ই আপনি শিশিরের খবর জানবেন। বিন্দু তখন আমার আত্মার ধরা পড়ে যাওয়ার সব কথা প্রিয়াকে খুলে বলল। সব কথা প্রিয়াকে খুলে বলার পর বিন্দু বলল, বোন তুমি চাইলে আমার একটু উপকার করতে পারো। প্রিয়া বলল, কি উপকার ভাইয়া? বিন্দু তখন কয়েকটা চাবি হাতে নিয়ে প্রিয়াকে দেখিয়ে বলল, তুমি যেহেতু শিশিরের ক্লাসমেট আর শিশির যেহেতু এখন স্কুলে আসছে না, তুমি শিশিরের খোঁজ নেবার নাম করে ওদের বাসায় যাবে। বাসায় গিয়ে শিশিরের সাথে দেখা করে এই চাবিগুলো কেউ যেন না দেখে সেরকম করে তার হাতে দিবে। এই চাবি দিয়ে কি হবে? প্রিয়া উল্টো প্রশ্ন করল। বিন্দু তখন বলল, এই চাবিগুলো শিশিরদের বাসার ডুপ্লিকেট চাবি। ওদের বাড়ির দারোয়ান থেকে আমি অনেক কৌশলে টাকার বিনিময়ে এই চাবিগুলো আমি নিয়েছি। এই চাবি দিয়ে শিশিরের দরজা খুলে শিশিরের ভাই ভাবি না দেখার মতো আমার কাছে চলে আসতে পারবে। প্লিজ বোন, তুমি আমার এই উপকারটা করো। শেষ পর্যন্ত বিন্দুর অনেক জোরাজুরিতে প্রিয়া চাবিগুলো নিয়ে আমার সাথে দেখা করার জন্য আমাদের বাসায় আসে। দরজার সামনে এসে কলিং বেল দিতেই আমার ভাবি দরজা খুলে দিল। ভাবি প্রিয়াকে আগে থেকেই চিনত। ভাবিকে দেখে প্রিয়া সালাম দিল, আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম। আরে প্রিয়া যে, এসো এসো, ভেতরে এসো। বলেই ভাবি প্রিয়াকে নিয়ে ড্রয়িং রুমে চলে আসলো। ড্রয়িং রুমে সোফার উপর বসতে বসতে প্রিয়া বলল, ভাবি বেশ কিছুদিন ধরে শিশির স্কুলে যাচ্ছে না কেন? প্রিয়ার প্রশ্ন শুনে ভাবি প্রিয়াকে সব ঘটনা খুলে বলতে লাগলো। আর প্রিয়াও সবকিছু না জানার ভান করে এমন ভাবে অভিনয় করছে যেন এসব ঘটনা প্রিয়া আজই প্রথম ভাবির মুখ থেকে শুনছে। কথার রেশে প্রিয়া বুঝতে পারল ভাবিরও মন ছিল শিশিরকে সাহায্য করার জন্য, কিন্তু স্বামীর করা নির্দেশের কারণে ভাবি কিছুই করতে পারছে না। সব কথা শোনার পর প্রিয়া বলল, ভাবি আমি কি শিশিরের সাথে একটু দেখা করতে পারবো? ভাবি ঠোঁটের কোণে একটা হাসি দিয়ে বলল, কেন পারবে না প্রিয়া, তুমি তো শিশিরের ক্লাসমেট, আমি তোমাকে শিশিরের রুমে দিয়ে আসি। বলেই ভাবি প্রিয়াকে নিয়ে আমার রুমের দিকে চলে এলেন। আমি তখনও খাটের উপর শুয়ে শুয়ে বিন্দুর কথা ভাবছি আর কাঁদছি। দরজা খোলার শব্দ পেয়ে আবার উঠে বসলাম। দেখলাম আমার ক্লাসমেট প্রিয়া এসেছে। প্রিয়া আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরলো। ভাবি বলল, তোমরা দুই বান্ধবী বসে গল্প করো, আমি তোমাদের জন্য এখানে নাস্তা দিচ্ছি। বলেই ভাবি প্রিয়াকে আর আমাকে রুমে রেখে নাস্তা তৈরি করার জন্য চলে গেলেন। ভাবি যাবার পর প্রিয়া আমাকে বিন্দুর সব কথা খুলে বললেন এবং বিন্দু আগামীকাল আমার জন্য অপেক্ষা করবেন সে কথাও বললেন। সব কথা বলা শেষ করে প্রিয়া বুকের ভেতর থেকে চাবিগুলো বের করে আমার হাতে দিল এবং এই চাবি দিয়ে কি করব না করব সমস্ত পরিকল্পনার কথা আমাকে বলে দিল। পরদিন আমি যথারীতি একটা বোরখা পরে বিন্দুর সাথে পালিয়ে যাওয়ার জন্য বের হয়ে গেলাম এবং বিন্দুর দেওয়ার ঠিকানা বরাবর এসে দেখলাম বিন্দু আমার জন্য অপেক্ষা করছে। আমি এসে বিন্দুর সামনে দাঁড়াতেই বিন্দু বলল, তুমি এসেছো শিশির? যাক, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, অবশেষে তুমি আমার কাছে চলে এসেছো। আমি মুখের সামনে থেকে হিজাবটা সরিয়ে পড়লাম। এখন যত তাড়াতাড়ি সম্ভব চলো আগে আমরা কোনো কাজী অফিসে গিয়ে বিয়ে করি, না হয় ভাই আর ভাবি যদি কোনোভাবে খবর পায় আমি পালিয়ে এসেছি তাহলে সাত হাত মাটির নিচ থেকে হলেও আমাকে খুঁজে বের করে ফেলবে। তারপর আমরা তৎক্ষণাৎ দুজনের সিদ্ধান্ত নিয়ে একটা কাজী অফিসের উদ্দেশ্যে চলে গেলাম। কাজী অফিসে এসে আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। কাজী সাহেব বললেন, আলহামদুলিল্লাহ, আপনাদের দুজনের বিয়েটা সম্পূর্ণ হলো। তবে ভাইজান, সাক্ষী দুজনের নাম এবং সিগনেচার যেহেতু আমি নিজে থেকে লিখে দিয়েছি, তাই আমাকে কিছু টাকা বাড়িয়ে দিবেন। বিন্দু আমাকে পাওয়ার খুশিতে পকেট থেকে বেশ কিছু টাকা বের করে 10,000 টাকা কাজী সাহেবের হাতে দিতে দিতে বললেন, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন। কাজী সাহেব এতগুলো টাকা হাতে পেয়ে খুশিতে গদগদ হয়ে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আমি মন ভরে দোয়া করব। ধরুন ভাইজান, আপনাদের বিয়ের রেজিস্ট্রেশনের স্লিপটা নিন, 3 মাস পরে এসে কাবিননামাটা নিয়ে যাবেন। এমন সময় আমার বড় ভাই এসে খপ করে কাগজটা ছিনিয়ে নিলেন। বড় ভাইকে দেখে আমি এবং বিন্দু উভয়ই কাঁপতে লাগলাম। বড় ভাই আমাদের বিয়ের রেজিস্ট্রির কাগজটা হাতে নিয়ে ছিঁড়তে ছিঁড়তে বলল, এই বিয়ে আমি মানি না, আমি তোমাদের সবার নামে মামলা করব। তুই আগে চল আমার সাথে, তারপর এদের বিরুদ্ধে ব্যবস্থা আমি নিচ্ছি। বলেই বড় ভাই কাগজটা ছিঁড়ে ফেলে আমার হাত ধরে টানতে টানতে কাজী অফিস থেকে বের হয়ে গেলেন। আমরা আসার পরে বিন্দু বলল, রেজিস্ট্রেশনের স্লিপ ছিঁড়লেও কি উনি আমার আর শিশিরের বিয়েটা অস্বীকার করতে পারবেন? কাজী সাহেব, আপনি আমাকে আর একটা স্লিপ লিখে দিন। কাজী সাহেব ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ভাই, আপনাদের মতো এত ঝামেলাপূর্ণ বিয়ে আমি আর আগে কখনো পড়াইনি। আল্লাহ জানে উনি আমার কি ক্ষতি করে। আপনি তাড়াতাড়ি এখান থেকে বিদায় হন, 3 মাস পরে এসে কাবিনের কাগজ নিয়ে যাবেন। তারপর ভাইয়া আমাকে জোর করে মেঘের সাথে বিয়ে দিয়েছে। আজকে 3 মাস হলো। আমি যখন খাটের উপর বসে কথাগুলো ভাবছিলাম ততক্ষণে মেঘ গোসল করে বাথরুম থেকে বের হয়ে চলে এসেছে। মেঘ মাথা মুছতে মুছতে আমার সামনে এসে বলল, শিশির, এত সাত সকালে কে এসেছিল? আমি কিছু বলার আগেই আমার শাশুড়ি রুমে ঢুকে বলল, তোর স্ত্রীর আগের স্বামী এসেছে। কথাটি শুনেই মেঘ চমকে উঠল। হ্যালো ভিউয়ার্স, এখানে আমাদের গল্পটি শেষ নয়, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা আজ এতটুকুর মধ্যেই গল্পটা শেষ করেছি। আপনারা যদি উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা আপনাদের বেশি বেশি কমেন্ট এবং বেশি বেশি শেয়ারের উপর ভিত্তি করে আগামীকাল এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের গল্পটি শেয়ার করে সহযোগিতা করবেন। ধন্যবাদ।